রোশনির জন্য যে সোয়েটারটা বানিয়েছি সেটা দেখি দাও তো। এই যে দেখো, আমি নিচে 90 ঘর দিয়ে শুরু করেছি, উপরে গিয়ে 110 ঘর করেছি। আমি এখানে 18 ইঞ্চি করে বগলের নিচ পর্যন্ত করে আমি এখানে 7 ইঞ্চি হাত পর্যন্ত আমি আরও 7 ইঞ্চি বুনেছি। বুনে এখানে আমি বন্ধ করেছি 5 3 2 1, 11 ঘর এখানে বন্ধ করেছি দুপাশেই করে। তারপর আমি কিছু দূর করে এগুলো বন্ধ করার পর আর বন্ধ করিনি, সোজা কাঁধ পর্যন্ত উঠে গেছি। এই পাশে আমি বগলের আগে থেকেই আমি গলার ঘরগুলি বন্ধ করে গেছি একটা একটা করে। আরও 2 ইঞ্চি থাকতে আর বন্ধ করিনি, কাঁধ পর্যন্ত গেছি। তা সব দিকের কাঁধের ঘরগুলো সমান হবে। তারপর আমি দুই দিকের কাঁধেই জোড়া লাগিয়ে দিয়েছি। পর আমি হাত করেছি, হাতটা ওর হাতের মাপে করেছি। 50 ঘর নিয়েছি, 50 ঘর নিয়ে বগল পর্যন্ত করে বগলের ছাট ফেলেছি। তারপর সুতো দিয়ে আমি সেলাই করে দিয়েছি।